এই মাছটার নাম হচ্ছে dentici reale। তো এই মাছটাকে আমি এখন রান্না করবো। রান্না করার জন্য ভিতরে বাইরে আমি পরিষ্কার করে নিচ্ছি। এখন হচ্ছে কাইটা দিব একটু, কারণ হচ্ছে মাছটা কাইটা দিলে আমার মাছটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো সুন্দরভাবে আমি কাইটা দিলাম দোনো পাশ। এটা হচ্ছে তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পাতাতে মানে আলু আর হচ্ছে অলিভে অলিভ অয়েল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব একটু লবণ আর দিয়ে দিব একটু মরিচের গুঁড়া। ওকে, এটা হচ্ছে গোলমরিচ আর কি। এবার হচ্ছে আমি একটু নাড়া দিব, গরম হয়ে গেছে গাটা, তেল ছিটা লাগে, প্রচুর গরম তো। এবার যতটুকু পরিমাণ আমার পানি লাগবে আমি অতটুকু পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়া শেষ। এটা হচ্ছে আমার মাছটা, মাছটার এক পাশে আমি ফারিনা মাখছি মানে আটা, আটা দিয়ে নিলাম। এখন হচ্ছে আমি ফরনতে দিয়ে দিব। আমার পনেরো থেকে বিশ মিনিট লাগবে। তো বন্ধুরা সরি, একটু ভিডিও আমি দেখাইতে পারি নাই, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবার হচ্ছে আমি বাটির ভিতরে তরকারিটা নিব সুন্দরভাবে। ওকে, নেওয়া হয়ে গেছে। মাছের উপর একটু দিয়ে দিব তরকারি মানে ঝোলটা। এটা হচ্ছে আমার মাছ মানে দেন্তিসিটা, আর এটা হচ্ছে আমার তরকারি।